দুটি তরলের উষ্ণতা আশি ডিগ্রি সি এবং কুড়ি ডিগ্রি সি, এদেরকে এইট is to five অনুপাতে মেশালে চূড়ান্ত উষ্ণতা হয় সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড। এদের আপেক্ষিক তাপের অনুপাত কত? দেখো, দুটো তরল দুটো তরল আছে, দুটো তরলের উষ্ণতা বলে দিয়েছে আশি ডিগ্রি সেন্টিগ্রেড আর কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। এই দুটো তরলকে মিশিয়ে দিচ্ছ, মিশিয়ে দিচ্ছ যখন মিশ্রণের উষ্ণতা বলেছে সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, এবার বলছে কি এদেরকে এইট is to five অনুপাতে মেশানো হয়েছে, তার মানে এইটা নেওয়া হয়েছে এইট এম পরিমাণ ধরে নিলাম, আর এইটা নেওয়া হয়েছে ফাইভ এম পরিমাণ, এইট is to five অনুপাত হয়ে গেল। ঠিক আছে, এর ভর এইট এম ধরে নিলাম আর এর ভর ধরে নিলাম ফাইভ এম, তাহলে এইট is to five অনুপাতে মেশানো হয়ে গেল। চূড়ান্ত উষ্ণতা এইটা, তাহলে আপেক্ষিক তাপের অনুপাত, তা এর আপেক্ষিক তাপ মনে করো এস ওয়ান আর এর আপেক্ষিক তাপ মনে করো এস টু, তাহলে আমাদের বের করতে হবে কি S one is to S two, এটা বের করতে হবে। এটা হচ্ছে অঙ্ক। বলো কে তাপ ছাড়বে আর কে নেবে? ভেরি গুড, যে বেশি গরম সে ছাড়বে। বেশি গরম কে এখানে? আশি, তাহলে এ তাপ ছাড়বে। ওকে, তাহলে এই যে এটা দ্বারা বর্জিত তাপ, উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ, কি ফর্মুলা? এমএসটি। ওকে, এম এর জায়গায় কত লিখছি? এইট এম ইন্টু এস এর জায়গায় এস ওয়ান ইন্টু টি এর জায়গায় কি লিখবো? আশি থেকে হলো ষাট, তার মানে এইটটি মাইনাস সিক্সটি, আশি থেকে হলো ষাট। এবার ঠান্ডা বস্তু তাপ গ্রহণ করবে, শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ, গৃহীত তাপ কত হবে? Five M into S two into কুড়ি থেকে সিক্সটি বেড়েছে, তার মানে সিক্সটি মাইনাস টোয়েন্টি, দুটি ইকুয়াল, কারণ উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ সমান শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ। এটা কোন নীতি? কোন নীতি? ক্যালোরিমিতির মূল নীতি। উত্তর five is to four, very good, ঠিক বেরিয়েছে। দেখো দু সাইড থেকে দেখো এম এম কেটে গেল, আমার বের করতে হবে S one by S two, এপাশে এস ওয়ান আছে, এস টু কে তলায় নিয়ে চলে আসলাম, ইকুয়াল টু এখানে আছে ফাইভ ইন্টু, এটা বিয়োগ করলে হচ্ছে ফর্টি, ওকে এইট তলায় চলে এলো, এইট তলায় চলে এলো, আর এটা টোয়েন্টি তলায় চলে এলো, তাহলে হলো কত? কেটে গেল চার দুগুণে আট, মানে ফাইভ বাই ফোর, তার মানে S one is to S two equal to five is to four, হয়ে গেল অঙ্ক।